আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স 6 দিন। দেখতে পাচ্ছেন এখানে আমরা বর্ডার আবারও এক্সচেঞ্জ করলাম। এখানে যে বর্ডারের ভুসিগুলা সেগুলা আর কিছু ধান চালার চালান দিয়ে এগুলা ছেলে দিলাম। এখানে ময়লাগুলা এখানে, আর এখানে নতুন লিটারের সাথে আমরা পুরাতন লিটার 50% মিক্স করছি, কোনো পানি দিই নাই। তো দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট চলে গেছে, যার বিধায় এখানে অন্ধকার দেখা যাচ্ছে। আজকে গাছপালা কাটতেছে, সেজন্য প্রায় 8 ঘন্টা কারেন্ট থাকবে না সকাল থেকে। তো আমরা এখানে সালাড শটগুলা রেখে দিছি, দেখতে পাচ্ছেন চতুর্পাশে, প্লাস তেরফালগুলা নিচে নামিয়ে দিয়েছি। আর রোদ আছে শুধু দক্ষিণ পাশে হালকা করে, তেমন একটা হিট নাই, সেজন্য বেশিরভাগ মুরগি বাচ্চাগুলো এখানে জড়ো হয়ে আছে। তো এখানে আমরা চেষ্টা করছি 3 ইঞ্চি করে মোটা করে দেওয়ার জন্য থিকনেস, লিটারের থিকনেস, কারণ এখানে যদি উপর থেকে তাপ পায়, নিচে তাপ না পায়, তাহলে তাও সমস্যা, তাও মুরগি ঠান্ডা লেগে যেতে পারে। তো আমরা কিছুক্ষণ জেনারেটর চালাইছিলাম, এখন শাটডাউন করে রাখছি, কারণ কস্টটা বেশি পড়ে যাচ্ছে। কারণ প্রতি ঘন্টায় আমাদের 2 লিটার তেল যায় জেনারেটরে, যার দরুন আমরা জেনারেটর চালাতে ইচ্ছুক না তেমন একটা। তো দেখা যাক, হয়তো 3টার পরে আবার ছাড়তে হবে। তো এখানে পানি দিয়েছি বরাবরের ন্যায়, 70 লিটার দিয়েছি আজকে। আজকে পানির পাত্র দুইটা অ্যাড করছি, কারণ এখানে 72টা ইয়ে আছে, সরি, 72 লিটার পানি দিছি 37টা পানির পাত্রে। অ্যাভারেজ 2 লিটার করে পড়ছে। এখানে পানির সাথে আমরা আজকে ইসেল দিলাম 1 গ্রাম 2 লিটার করে, আলফা স্টিম দিলাম 1 গ্রাম 1 লিটার করে, আর কিছু দেওয়া হয়নি। আর খাবার দেওয়া হয়েছে ফুল ট্যাঙ্ক করে, কিছু কিছু খেয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন যেখানে বসছে ওখানে খেয়ে ফেলে আর কি। তো আজকেও প্রায় পাঁচটা ছয়টা মুরগি মারা গেল, ব্যাড লাক, কি আর করা। তো সকালে আর তেমন কোনো অ্যাডিশনাল কাজ নেই, এভাবে থাকবে। বিকেলবেলা এসে আমরা পার্টিকুলার জানাতেছি আপনাদেরকে। বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা 6টা। তো এখানে আমরা লিটারগুলো আজকে নাড়াচাড়া করি না, কারণ নতুন লিটার যেহেতু, এগুলা উড়লে সমস্যা আছে এবং নাড়াচাড়া করলেই সমস্যা আছে। সেটা হচ্ছে যে মুরগিগুলা ভিতরে চলে যাওয়ার চেষ্টা করে লিটারের ভিতরে, তখন নাক মুখ সবগুলো জ্যাম করে ফেলে, চোখে ময়লা যায়, নাকে ময়লা যায়, মানে একদম লিটারগুলো খেয়ে খেয়ে ফেলে সময়ে। তো সেজন্য আমরা নাড়াচাড়া করি নাই, হালকা একটু বসে যাক। প্রস্রাব পায়খানা করলে দেখা গেছে হালকা একটু বসে যাবে, পরের দিন সকালে নাড়াচাড়া করে দেবো। এইটুকু এটা আমাদের ডিটারমিনেশন। আর ওই খাদ্য দিলাম আপনার 2 কেজি করে, দেখতে পাচ্ছেন ফুল ট্যাঙ্ক করে দেওয়া আছে। প্লাস পানি দেওয়া আছে 3 লিটার করে। এইমাত্র পানি দিলাম, পানির সাথে আজকে জিকিউ দিলাম 1 মিলি 1 লিটার করে। আর ইসেল দেওয়া হয়েছে 1 গ্রাম 2 লিটার করে, প্লাস আলফা স্টিম দেওয়া হয়েছে 1 গ্রাম 1 লিটার করে। তো এভাবে 36টা খাদ্যের পাত্র, 36টা পানির পাত্র দিয়ে রাখছি। তো প্রতিটা পানির পাত্রে 3 লিটার করে পানি দেওয়া আছে। আর ওয়েটটা চেক করছিলাম, ওয়েটটা আসতেছে 180 থেকে 85 গ্রামের মধ্যে। আজকে সকালেও প্রায় পাঁচটা মুরগির বাচ্চা মারা গেছে, পেটে পানি আসছিল ওগুলা। তো শীতকালে বোর্ডিংকালে এটা হয়ে থাকে, যেভাবে বোর্ডিং করি না কেন পেটে পানি আসবেই, তো কি আর করা। তো লাইটের অবস্থা দেখতেছেন, এখানে আমরা লাল লাইটগুলো এখানে নিচে নয়টার মতো দিয়ে রাখছি, শেডের মধ্যে দুইটা করে এখনও আছে, তিনটা শেডে, আরগুলা এলইডি লাইট দিয়ে আছে। আর পর্দার ক্ষেত্রে দেখেন, পর্দা ওয়েদার অনুযায়ী আমরা সিস্টেম করলাম, কিছুটা জায়গা খালি রাখছি অপোজিটে দক্ষিণ পাশে সালার শটগুলা উপর পর্যন্ত আছে, আর তেরপাল আছে অর্ধেক পর্যন্ত, হালকা একটু অক্সিজেন ঢোকার জন্য রেখে দিছি, তা না হলে দুর্গন্ধ ছড়াবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।